বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে লিঙ্গ বা যৌবন চাহিদা নষ্ট করার কালাম কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া হয়েছে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে লিঙ্গ বা যৌবন চাহিদা নষ্ট করার কালাম বা নকশা কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া হয়েছে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধবের, আত্মীয় স্বজনের ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা যদি করতে না পারেন, টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্মগুলো করে নিতে পারেন। আমি গ্যারান্টি সহকারে কাজকর্মগুলো করে দিয়ে থাকি। এবার নকশাটি দেখুন, লিঙ্গ বা যৌবন চাহিদা নষ্ট করার কালাম কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া। এই সেই কালাম, ভালো করে দেখুন। এই কালামটি আপনাকে অঙ্কন করতে হবে। নিচে নিয়ম দেওয়া আছে, নিয়মটি ভালো করে দেখে নেবেন। যাই হোক, কালামটি ও নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি শোনার জন্য আপনি আমার সাথে ধৈর্য সহকারে থাকুন।
বর্তমানে আমি যখনই ভিডিও আপলোড দেই, একসাথে 5টি ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা আমার 5টি ভিডিওই দয়া করে দেখে নিন, কেননা আপনি বলতে পারবেন না কোন ভিডিওটি আপনার দরকার হতে পারে। তাই দয়া করে 5টি ভিডিওই আপনাকে দেখার জন্য অনুরোধ করছি। এবার কাজের নিয়মটি শুনুন। কেউ যদি কাহারোর লিঙ্গ বা যৌবন চাহিদা নষ্ট করিতে চায়, তাহলে নিচের তাবিজটি কাজটি করিতে হইবে। তাবিজটি হিজাতুন আদিয়াতুনের হাফ বল জাফরান মেক্সিকো এবং মরিচের রস মিশাইয়া তাবিজটি অঙ্কন বা লিখতে হবে। তাবিজের নিচে তাহার নাম, তাহার মাতার নাম লিখে তারপর তাবিজটি কোনো জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে দিলে আপনার কাজটি হয়ে যাবে। তবে কিতাবুল ফেরাউনার কিতাবের মধ্যে বলা আছে, অন্যায়ভাবে যদি কোনো ভালো লোকের উপর আপনি এটা প্রয়োগ করতে যান, তাহা হলে সেটার বিপরীত ক্ষয়ক্ষতি আপনারও হয়ে যেতে পারে। আমি খারাপ ভালো সব পদের ভিডিও দিয়ে থাকি, কেননা সমস্ত চ্যানেলের সাথে, সমস্ত ইউটিউব চ্যানেলের সাথে আমাকে তাল মিলিয়ে চলতে হয়। আর তাল মিলিয়ে চলতে গেলেই খারাপ ভালো সব পদের ভিডিও আমাকে আপলোড দিতে হয়। তাই বলে আমি খারাপ ভিডিওগুলো বা খারাপ কাজগুলো আমি কাউকে করে দেই না, আমি ভালো কাজগুলোই সবাইকে করে দিয়ে থাকি। আমার সুখের সংসার চ্যানেলটি ও আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল আমার ভিডিও দেখে কেউ যদি খারাপ কাজ করেন, এই খারাপ কাজের দায়বদ্ধ আমার সুখের সংসার চ্যানেলটি ও আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল কখনোই দায়বদ্ধ থাকিব না। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না, সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আর অনেক অনেক জায়গায় দেখা গেছে বন্যা হয়েছে, বাড়িঘর তলায় গেছে বা বাড়িঘর ভেঙে গেছে। আপনারা বন্যার্ত লোকদের জন্য সহযোগিতা করার জন্য চেষ্টা করুন। অনেক অনেক জায়গায় অনেক অনেক লোক ত্রাণ উঠাইতেছে, তাদের কিছু কিছু দিয়ে হলেও আপনারা সাহায্য করুন, যাতে করে যারা নাকি বন্যায় বাড়িঘর ডুবে গেছে, অসহায়ভাবে পড়ে আছে, তাদের যেন উপকারে আসে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।